তো এসে বললাম বন্ধুরা আজকের যে Tonight Update আছে সেই ভিডিও নিয়ে। তাহলে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি এখন এই SUBSCRIBE করে রাখুন। তো এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে, তারপরে আমাদের যে নতুন ইভেন্টগুলো আছে সেগুলো কথা বলবো। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের যে মুরগ কিংবা মুরগির গানটা আছে সেটা কিন্তু এসে পড়েছে। আর এই গানটা কিন্তু মোটামুটি আর কি ভালো বলা চলে। আর দেখতে পাচ্ছেন অ্যানিমেশন হিসেবে কিন্তু মুরগির মুখ দিয়ে চিৎকার বের হচ্ছে এবং মুরগির পেছন দিয়ে পাত বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো খুবই ফানি টাইপের আর কি, আমাদের একটু হাসি পেলেও আর কি শুনে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা লুট বক্স আছে, আর এইখানে কেউ স্পিন করেছেন কিনা একজন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়েছিল, সে নাকি পেয়েছে। তো খুব কম ডায়মন্ডেই পেয়েছে, খুবই খুশি হলাম শুনে। আপনারা কেউ কি পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইখানে কিন্তু লুট বক্স বাদে তারপরে কয়েকটা বক্স আছে এবং আমাদের যে টোকেন টোকেন আছে এইগুলোই আর কি আছে, আর তেমন কোনো কিছু নেই। তারপর বন্ধুরা আমাদের যে এই যে বান্ডেলটা আছে দেখতে পাচ্ছেন 2 in 1, এই বান্ডেলটা আপনারা কেউ কি পেয়েছেন কিনা অবশ্যই তো আমরা পরীক্ষা টরীক্ষা চলছিল এর জন্য আমরা আপনাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারিনি, ঠিক মতন ভিডিও কিন্তু দিতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আপনারা কে কে পেয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমরা তো কয়েকদিন ধরে গেমের মধ্যে ঢুকতেই পারিনি, এবং যারা গেম প্লে করেছে তারা কিন্তু আমার ছোট দুই ভাইকে মাঝে মাঝে একটু একটু দিয়েছি, তো তারাই খেলেছে। আর আমাদের যে ইনকিউবেটরের কথা, তো বন্ধুরা আমরা একটা ছোট্ট একটা আপডেট পেয়েছিলাম কোথাও থেকে যে আজ রাত 11টার পরে নাকি আমাদের 100% লাক আসতে চলেছে ইনকিউবেটরে। তো এটা শিওর কিনা আমরা এখনো পর্যন্ত কনফার্ম নেই, কারণ কি আমরা আপডেটটা পেয়েছি যে এটা একটা ভিন্ন ভিন্ন ওয়েবসাইট থেকে পেয়েছি, এর জন্য আমরা কনফার্ম না। তো দেখতে পাচ্ছেন বর্তমানে যে ইনকিউবেটরটা সেটার মধ্যে আসতেও পারে, শিওর না আর কি, আবার নাও আসতে পারে। তো আসলেই ভালো হবে, তো আপনারা সবাই স্পিন করতে পারবেন যাদের কাছে ইনকিউবেটর ভাউচার আছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে কথা বলার জন্য। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু বর্তমানে এই টপ আপ ইভেন্টটা চলছে। 200 ডায়মন্ড টপ আপ করলে 12 ডায়মন্ড বোনাস, তারপর একটা গাড়ি স্কিন বোনাস এবং 20টা ইনকিউবেটর ভাউচার বোনাস। তো আজকের যে টপ আপ ইভেন্ট আছে সেটা একটু সিম্পল টাইপের হতে চলেছে।
তো
আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে 24 ডায়মন্ডে 12 ডায়মন্ড বোনাস পাবেন, তারপর 70 ডায়মন্ড টপ আপ করলে একটা ব্যানার অবতার বোনাস পাবেন এবং 140 ডায়মন্ড টপ আপ করলে দুইটা ডায়মন্ড বক্স বোনাস পাবেন, যেখান থেকে আপনারা ডায়মন্ড ফ্রিতে যে কোনো ডায়মন্ড পেতে পারেন। তো টপ আপ ইভেন্ট বন্ধুরা এটুকুই ছিল। তো আজকের যে আপডেটটা আছে সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আর তেমন নতুন কোনো কিছু আসবে না। আর আমরা একটা শর্ট ভিডিও দিয়েছি আপনাদেরকে আজকে সকালের দিকে, একটা ইমোট আছে যে ইমোটটা আমাদের ভবিষ্যতে সামনে আসতে চলেছে দু একদিনের মধ্যে। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো সেই ইমোটটা, এবং অবশ্যই সেই বিষয়ে আমরা ভিডিও দিব, আপনাদের কনফার্ম জানিয়ে দেবো। তো নতুন যে আমাদের বুয়া পাসটা আছে সেটাকে কিনেছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন।
এবং যারা আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে টপ আপ করতে চান uid top up, তারা কিন্তু এখান থেকে আমাদের কাছ থেকে করতে পারবেন। মাঝখানে যেহেতু ব্যস্ত ছিলাম, আবার কিছুদিন পরে ব্যস্ত হয়ে যাব, কারণ আবার সামনে পরীক্ষা আছে আমাদের মেন এক্সাম। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কালকে কিন্তু আমরা লগ ইন করলে দুইটা ইনকিউবেটর ভাউচার পেয়ে যাব এবং একটা গাড়ির স্ক্রিন কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছেন। তো শর্তগুলো আপনারা পূরণ করে নেবেন বন্ধুরা। গাড়ির স্ক্রিনটা মোটামুটি ভালো, আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালোই লাগবে আশা করি। তো আজকের আপডেট এইটুকুই ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং যারা টপ আপ করতে চান হোয়াটসঅ্যাপে SMS করবেন বন্ধুরা। তাহলে ভালো থাকবেন সবাই। ডিসক্রিপশন বক্সে কিন্তু সব কিছু দেওয়া আছে। তাহলে টাটা।